আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? আরো জোরে, হাসিনা তুই কবে যাবি?
ও আলহাজ মাওলানা মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকীর দাবি দুইটা, একটা হচ্ছে জাতীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়া, আর একটা শিক্ষাকে সংস্কার করা। আপনারা জানেন যে আজকাল যে ছাত্র আন্দোলনের সমাবেশ, এটা শাহবাগে ছিল, শাহবাগ চত্বরে। কিন্তু বর্তমান প্রশাসন, আওয়ামী লীগ সরকারের প্রশাসন, তারা কোনোভাবেই আমাদের ছাত্র আন্দোলনকে এই সমাবেশ বত্রিশ প্রতিষ্ঠাবার্ষিকী করার পারমিশন দেয় না। বারবার আমরা চেষ্টা করলাম, তারা বন্ধ করে দিচ্ছে। শেষ পর্যন্ত যেই হোক, বহু দৌড়ঝাঁপের পরে আজকাল এই জায়গায় তারা পারমিশন দিয়েছে। মানে এখনই এই অবস্থা। শেখ হাসিনা যদি আবার দু হাজার চব্বিশে পাঁচ বছরের জন্য ক্ষমতায় যাইতে পারে, এদেশে দাড়ি টুপি নিয়া ইসলাম মাদ্রাসা মসজিদ নিয়ে থাকা লাগবে না। ওই রেজাউল করিম যে কয়জন মারা গেছে, আপনার মালিবাগের ওই শহীদ মসজিদে মারা গেছে, কোনো বিচার হয়েছে? বিচার পাইছেন? সেহেতু এই সরকারকে একটাই পদ্ধতি এখন, আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ আর প্রো আওয়ামী লীগ, আওয়ামী লীগের পক্ষে আর বিপক্ষে, যে আপনারা কি আওয়ামী লীগ নৌকা নিয়ে আবার বাংলাদেশে নৌকা নিয়ে তারা ক্ষমতায় এসে সরকার পরিচালনা করবে, এইটা কি চান? আমরা যারা ইসলামপন্থী, আমরা সমস্ত বিরোধী দল চাই যে আওয়ামী লীগের পনেরো বছর যে শোষণ, জুলুম, অত্যাচার, লুট তরাস, দুর্নীতি, ঘুষ, সুদ, সমস্ত, এমনকি সাংবাদিকদের উপরে নিয়ন্ত্রণ, আপনার মিডিয়ার নিয়ন্ত্রণ, সব কিছু আবার আওয়ামী লীগ আইসা চালু করুক, এটা কি আপনারা চান? দুর্নীতি দেশ থেকে উঠে যাক, এটা চান কিনা বলেন?
দুর্নীতি কিভাবে? যে আপনি দেখেন দু হাজার চোদ্দোতে এবং দু হাজার আঠারোতে নির্বাচন হয়েছে, চোদ্দোতে একশো ছাপ্পান্নটা সিট বিনা ভোটে নিয়ে গেছে, কোনো নির্বাচনই হয় নাই। কি হয়েছে? আমরাও তো দু হাজার চোদ্দোতে নির্বাচন করি নাই, করছি কি বলেন? ইসলামী আন্দোলন হাত পাকা নিয়ে দু হাজার চোদ্দোতে নির্বাচন করছে, করে নাই। দু হাজার আঠারোতে আমাদের ধোকা দিয়ে বোকা বানাইলো, সংলাপ করলো যে না সুষ্ঠু নির্বাচন দেবো, শেখ হাসিনা বলতে আছে। সুষ্ঠু নির্বাচনের নমুনা কি? দিনের ভোট রাত্রে সব কাটটা বাক্স ভরছে, এইটা হয়েছে তার সুষ্ঠু ভোটের নমুনা। কি ছাত্র ভাইরা কি বলেন? তা আপনারা আবার এই শেখ হাসিনাকে দিনের ভোট কাটটা রাত্রে বাক্সে ভরার সুযোগ দেবেন? কেউ দেবেন? তাহলে কি করতে হবে? এই জালেম সরকারকে ক্ষমতা থেকে বের করতে হবে, বাইর করতে হবে। এই জালেম সরকারকে, মৃত্যু সরকারকে, সন্ত্রাসী দুর্নীতিবাজ স্বৈরাচার সরকারকে আর আমরা ক্ষমতায় দেখতে চাই না। তাকে ক্ষমতা থেকে চলে যেতে হবে। আর নৌকায় এদেশের জনগণ ভোট দেবে, স্পষ্ট কথা। আর একটা কথা, আমরা কিন্তু শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আবু বকরের উত্তরসূরি, ওমর ইবনে খাত্তাবের উত্তরসূরি, ফজলুল করিম রহমতুল্লাহের উত্তরসূরি। এই দেশে এই ইসলাম বিদ্বেষী শিক্ষাক্রম, এই যে আপনার ডারউইনের থিওরি, মানুষকে বানর বানানোর চক্রান্তর, এই শিক্ষা ব্যবস্থাকে চিরতরে উৎখাত করতে হলে আওয়ামী লীগকে গদি থেকে বের করতেই হবে, গদি ছাড়াইতেই হবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন?